পর্ব একে দেখা গিয়েছিল মায়া শহরে এসেছে আর তানভীর তার সঙ্গে প্রথম দেখা করেছিল। আজকে শুরু হবে তাদের বন্ধুত্বের গল্পের নতুন অধ্যায়। সকালটা ছিল অন্যরকম। মায়া পার্কের ছোট্ট লেকের পাশে হাঁটছিল আর হঠাৎ পায়ে ফসকে পড়ে। আহ, কি হলো? তানভীর তাড়াতাড়ি ছুটে এলো। মায়া লজ্জায় হাসল আর হঠাৎ রাগ দেখিয়ে বলল, তুমি সবসময় আমার পাশে থাকছো নাকি মজা করতে এসেছো? তানভীর ধৈর্য ধরে বলল, আমি শুধু সাহায্য করতে চাই, তুমি ভালো আছো? মায়া চোখে ছোট্ট ঝলসটা ধরে হাসল, হ্যাঁ, তুমি একদম অন্যরকম। সাধারণ মানুষরা হয়তো এমন সাহায্য করত না। এই ছোট্ট ঘটনা তাদের বন্ধুত্বকে আরও ঘনিষ্ঠ করে দিল। মায়ার রাগী পিচ্ছি স্বভাব। মায়ার রাগী ঠিকই, কিন্তু তার রাগে এক ধরনের মিষ্টতা আছে, যেমন হঠাৎ সে চুল ধরে তুলে ধরে হাসি ফোটায় বা তানভীরকে সামান্য ধমক দিয়ে হেসে ফেলে। একদিন তানভীর বাজার থেকে ফল নিয়ে ফিরছিল। মায়া হঠাৎ তার হাতে থাকা আপেল ছিঁড়ে দিল। কেন করছো? তানভীর অবাক হয়ে বলল। মায়া চুলার পাশে দাঁড়িয়ে ছোট্ট রাগ দেখালো, কারণ তুমি আমাকে বেশি চিন্তা করছো। তানভীর হেসে বলল, ঠিক আছে, আমি তোমার পছন্দের খেয়াল রাখব। তুমি কি জানো তোমার এই রাগও আমার খুব পছন্দ? মায়া কিছুক্ষণ চুপচাপ থেকে তারপর হেসে ফেলল। এই ছোট্ট মুহূর্তগুলো তাদের হৃদয়ে অদ্ভুতভাবে রোমান্টিক সম্পর্ক গড়ে তুলল। একসাথে মজা করা। একদিন তারা শহরের লেকের পাশে বসেছিল। মায়া হঠাৎ তানভীরের দিকে পানি ছুড়ে দিল। ওহ, তুমি দোষ দিচ্ছ? তানভীর হেসে বলল, পানি এড়াতে গিয়ে পড়তে গেল। মায়া হেসে বলল, দেখলে, আমি শুধু মজা করছি, তুমি খুব সিরিয়াস। তানভীরও হেসে জল ছিটিয়ে দিল। তারা দুজনেই হেসে হেসে কাঁপতে লাগল। সেই মুহূর্তে তানভীর বুঝল, মায়া শুধু রাগই নয়, তার মধ্যে এক অদ্ভুত খুশি এবং পিচ্ছি মজা আছে, যা আমাকে সব সময় আনন্দ দেয়। মায়ের সঙ্গে সময় কাটানোর পর তানভীরের মন বদলাতে শুরু করল। সে ভাবল, জীবন শুধু শান্ত থাকলেই হবে না, মাঝে মাঝে মায়ের রাগ, তার ছোট ছোট মজা সবই জীবনের রং ভরে। মায়াও তানভীরকে দেখছিল নতুন চোখে। রাগী আর পিচ্চি স্বভাবের মধ্যে তানভীরের ধৈর্য, হাসি আর খেয়াল রাখা তার মনকে স্পর্শ করেছিল। দিনের শেষে পার্কের বেঞ্চে তারা বসে সূর্যাস্ত দেখছিল। মায়া হেসে বলল, আজকের দিনটা অনেক মজা ছিল। তানভীরও হেসে বলল, তোমার সঙ্গে সব দিনই মজা হবে, আমি জানি। মায়া চোখে অদ্ভুত আলো জ্বলে উঠল আর তখনই তারা বুঝল, এই বন্ধুত্ব শুধু বন্ধুত্ব নয়, এর মধ্যে রয়েছে প্রেমের প্রথম ঝলক, যা তাদের জীবনের পথকে নতুন করে আলোকিত করবে।
পর্ব ২-তে আমরা দেখলাম তাদের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হলো। মায়ার রাগী পিচ্চি স্বভাবের মধ্যে রোমান্টিক মজা ফুটে উঠল এবং প্রথম প্রেমের স্পন্দন ধীরে ধীরে সৃষ্টি হলো। পর্ব ৩-এ আমি লিখব প্রথম অশান্তি ও ছোট ঝগড়া, যেখানে তাদের সম্পর্ক পরীক্ষা হবে। মায়ার রাগী স্বভাবের সঙ্গে তানভীরের ধৈর্য এবং ভালোবাসা আরও দৃঢ় হবে।